আসসালামু আলাইকুম। আমার কাছ থেকে অনেকে জানতে চেয়েছেন যে বিকাশে লাভজনকটা কেমন, এবং বিশেষ করে যারা নতুন করে দোকান দিতে চাচ্ছেন তারা এই বিষয়টা আসলে বেশি বেশি জানতে চান যে বিকাশে লাভজনক কেমন এবং একজন দোকানদার কত টাকা লাভ করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি তা আলোচনা করব। তো প্রথমে আলোচনা পর্বে চলে যাব যে বিকাশের এজেন্ট উদ্যোক্তা যারা রয়েছে, অর্থাৎ বিকাশের দোকান যাদের রয়েছে, তারা আসলে প্রতি হাজারে কত টাকা ইনকাম করে থাকে, অর্থাৎ প্রতি হাজারে কত টাকা কমিশন পেয়ে থাকে। তো বিশেষ করে বিকাশের এজেন্ট থেকে লেনদেন করলে অথবা একজন গ্রাহক যদি বিকাশে ক্যাশ আউট করে, অর্থাৎ এজেন্টে যদি ক্যাশ আউট করে, তাহলে তার এজেন্ট মালিক অর্থাৎ প্রতি হাজারে কিন্তু 4 টাকা কমিশন পাবে। তো সেক্ষেত্রে আরো কিছু কম পেতে পারে, তো আমি ধরে নিলাম 4 টাকায়। এবং সেই এজেন্ট মালিক যদি ওই সিম থেকে অর্থাৎ এজেন্ট সিম থেকে আরো কোনো জায়গায় 1000 টাকা পাঠায়, তাহলে সেক্ষেত্রে প্রতি হাজারে কিন্তু উনি 4 টাকা কমিশন পাবে। তো সামথিং কিছু কমা হতে পারে, তো আমি ধরে নিলাম 4 টাকা। অর্থাৎ এজেন্ট সিমে আপনার 4 টাকা যদি আসে, তারপর উনি এজেন্ট সিমে থেকে আপনার 4 টাকা কমিশন পাবে, এবং ওই এজেন্ট সিম থেকে যদি উনি টাকা পাঠায় তারপরেও প্রতি হাজারে 4 টাকা করে কমিশন পাবে। তো এভাবে যত টাকা পরিমাণ আসলে বাড়বে, তো ওনার অ্যামাউন্টটাও তত বাড়বে। তো এখন আসি আসলে এই বিকাশে কত টাকা ইনকাম করা যায়। তো আসলে এটার কোনো লিমিট নেই, তো এটার আপনার পুরাটাই হচ্ছে তার প্লেস অনুযায়ী, কারণ আপনার যদি প্লেস ভালো হয় আপনার লেনদেন বাড়বে, তো সেক্ষেত্রে আপনার ইনকামটাও আরো বেশি বাড়বে। তো আসলে শুধুমাত্র বিকাশের এজেন্ট সিম থেকে যদি আপনি বেশি পরিমাণ লাভ করতে চান, ভালো মতন একটি প্লেস আপনার সেই জায়গায় দোকান দিতে হবে। আপনি মোট কথা হচ্ছে আপনার যত পরিমাণ লেনদেন বেশি করবেন তত পরিমাণ আপনার কমিশনটা বেশি বাড়বে। তো এই এজেন্ট সিম থেকে কিন্তু আসলে পার্সোনালে আপনার লেনদেন করতে পারলে তো সেক্ষেত্রে আপনার লাভটা অনেকটাই বেশি হবে। তো যেমন ধরেন আপনার একজন গ্রাহক আসছে আপনার ক্যাশ আউট করতে, তো সেই ক্যাশ আউটের পরিমাণ তার হচ্ছে যে 10,000 টাকা। আমরা সবাই জানি যে বিকাশ থেকে ক্যাশ আউট করতে গেলে আমাদের প্রতি হাজারে ক্যাশ আউট চার্জটা হচ্ছে 18 টাকা 50 পয়সা। তো আপনি তাকে বললেন যে আসলে আমার এই এজেন্টে ক্যাশ আউট না করে আপনি সেই টাকাটা আমাকে সেন্ড মানি করে দেন। তার কাছ থেকে কিন্তু ক্যাশ আউট করতে গেলে আপনার হচ্ছে যে 10,000 টাকায় কিন্তু 200 টাকা তার কাছ থেকে কাটবে। তো আপনি তাকে বললেন আপনি 195 টাকা আপনার এই পার্সোনাল নাম্বারে আপনি সেন্ড করে দেন। তো আপনার যদি পার্সোনাল নাম্বারে 10,095 টাকা সেন্ড মানি করে দেয়, যেহেতু 5 টাকা সেন্ড মানিতে কাটবে, তাহলে আপনার কিন্তু আপনার পার্সোনাল বিকাশে 10,095 টাকা কিন্তু থাকবে। তো পরবর্তীতে যদি আপনার আরো কোনো কাস্টমার আসে বড় অ্যামাউন্টের টাকা পাঠানোর জন্য, তো সেক্ষেত্রে আপনি যদি ওই 10,000 টাকা সেন্ড মানি করে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার 195 টাকায় কিন্তু আপনার সেখানে লাভ থাকবে। তো বিষয়টা হচ্ছে আসলে লেনদেনের উপর লাভজনকটা। তো আপনি যদি বিশেষ করে বিকাশের এজেন্ট দিতে চান, তাহলে মাস্ট বি আপনার কিন্তু প্রথমে একটি এজেন্ট সিম লাগবে। তা না হলে কিন্তু আপনার কাছে দোকান দিলেও কাস্টমার আসবে না, কারণ পার্সোনাল বিকাশে আমরা সবাই ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে এজেন্টের পাশাপাশি আপনি 2টা বা 3টা পার্সোনাল সিম রাখতে পারেন। তো এতে করে যদি আপনার অ্যামাউন্টটা বেশি হয়, তো সেক্ষেত্রে আপনি এই পার্সোনালে টাকা লেনদেন করেও ইনকামটা একটু বেশি করতে পারবেন। তো তার পাশাপাশি কিন্তু মাস্ট বি অবশ্যই এজেন্ট সিম লাগবে। তো আসলে এই এজেন্ট সিম পেতে গেলে আমাদের অনেক কিছুই ডকুমেন্টস থাকা লাগে। তো এই বিষয় নিয়ে আমি একটা অলরেডি ভিডিও দিয়েছি যে এজেন্ট সিম পেতে গেলে আমাদের কি কি কাগজপত্র লাগবে, চাইলে আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারেন। তো মূলত এভাবে করেই একজন বিকাশ ব্যবসায়ী কত টাকা লাভ করে থাকে, আসলে এটা কোনো নির্দিষ্ট পরিমাণ নাই। তো এই ব্যবসা পরিচালনা করতে গেলে আপনার কিন্তু অবশ্যই নিজের একটা সতর্ক থাকতে হবে। তো সতর্ক বলতে আসলে আপনি যখন একটা নাম্বারে টাকা পাঠাবেন, তো সেই নাম্বারটা আপনি বারবার চেক দিয়ে এবং মনোযোগ সহকারে আপনি সেই নাম্বারটাতে টাকা পাঠাবেন। তো এই ব্যবসায় যেমন আসলে লাভজনক রয়েছে, তেমন কিন্তু একটা ক্ষতিও রয়েছে। তো অবশ্যই আপনি যদি নতুন করে বিকাশের এজেন্ট উদ্যোক্তা হতে চান, তাহলে ব্যবসা পরিচালনা করতে গেলে আপনি চোখ কান খোলা রেখে আপনি আপনার নিজের ব্যবসা পরিচালনা করবেন। তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।